আমরার বেটারা মা বাপ মারা যাওয়ার পর বইনের সম্পদ বুঝাইয়া দেয় না, ডাক দিয়া নে 2 লাখ দিয়ে কো বইন গো, যা দিছি এর দূরের ভিতরে শুক্রিয়া, মাফ করে দিস ভাই রে। কনি ওরে বিচার হবে কর্ম অনুসারে, কঠিন হাসরে বিচার হবে কর্ম অনুসারে। তালা মারছে কালিমাতে, সাবির হয় দয়ালের হাতে। বিসমিল্লাহকে সাফা রাখো হৃৎপিণ্ডের ভিতরে। ওরে দুই চোখের পানি দিয়া যায় কি ধরা তারে। এ সুদ খায়, এ ঘুষ খায়, এ পরের হক মাইরে মাইরে খায়, মসজিদের ভিতরে যাইয়া সামনের কাতার ইমামের পিছনে বইয়া বইয়া এ আসেনি এমন সিটার নাই সুবিচুর হুদা। ওই হেন দিয়ে কেটা জানি রাস্তাতে কয়েককে ধরতে যায় ভালো মতো। ওরে দুই চোখের পানি আসেনিও, আমরা আসেনি আমার লোক কতক্ষণ একটু দেরি হইব। এ বিরিয়ানি গরু দিয়ে করছেন না? এলাই কইছি বিরিয়ানি ডেকসি ডাইন দিয়ে তাড়াতাড়ি আইনা লো বাবা, গেরানা গেরানা যদি থাকে কয়টা বাজে? ও মা গো। আচ্ছা যতক্ষণ হয়েছে বাবু, আমি আমার ওয়াজ কারণে তারা টিয়ে দিয়ে আনছে, আসেননি ইনশাল্লাহ। ওরে দুই চোখের পানি দিয়া যায় কি ধরা তারে, সাথে সাথে মন মহাজন কি না করতে পারে চলো মুর্শিদের দরবারে। তুমি মানুষের হক খাইবা, সুদের টিয়া খাইবা, ওজনে কম দিবা, মসজিদে যাইয়া মতো করে কানবা, খাবার দাঁত ছড়াইব কবরে গেলে আল্লাহ। আবার আপনার এই সুদকুটির ধরে নিয়ে মসজিদের সভাপতি বানান, আপনার এডি ধরে নিয়ে মসজিদের সেক্রেটারি বানান, আপনার এডি ধরে নিয়ে এলাকার হকদারের মাতাব্বর বানান। এ কথা কয় না রে, দেখবেন আবার সুবিদপুরের দোয়ানে বইয়ে বইয়ে এডি লম্বা লম্বা কথা কয়। আসেনি? রব্বাই মাথা উঁচা করে না, আছে না নাই? আছে। চিন্তা করছেন আই যে আপনি দুই ভাই অসুবিধা নেই কোনো, কইলে আমি ওয়াজ শেষ করি এলাম। আমার মূল সময় শেষ, মূল সময় 10টার তুন 12টা শেষ। আরো আছে অন যেটা দিছে অন কালার তুন যত মিনিট হইবেন প্রতি মিনিট বোনাস টক টাইম। মারহাবা, আরো জোরে মারহাবা। একটু দূর শরীফ পড়েন আল্লাহুম্মা তুই দে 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 তুই দে আম কর। হ্যাঁ মুহাম্মাদ আল্লাহুম্মা ওয়া আলা আলি। আপনারা কোনো রাগ করেননি?
আপনারা কোনো রাগ করেননি?
হেতে যে তুই করি কইছে অসুবিধা নাই তো?
হেতে যে তুই করি কিছু অসুবিধা নাই তো?
শোনেন না, আমি এটা করে কি করি শোনেন, আমি ছোটদেরকে কাজ করার সুযোগ দেই।
শোনেন না, আমি এটা করে কি করি শোনেন, আমি ছোটদেরকে কাজ করার সুযোগ দিই।
আপনারা দোয়ায় আমার 6টা মাদ্রাসা, কয়টা?
আপনারা দোয়ায় আমার 6টা মাদ্রাসা, কয়টা?
আমার মাদ্রাসা ছোট ছোট বাচ্চাদেরকে দিয়া মাঝে মাঝে এটা সেটা করাই।
আমার মাদ্রাসা ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে মাঝে মাঝে এটা সেটা করাই।
কেন? এই বাচ্চাটা এটা শিক্ষা বাড়িতে গেলে মা বাপের আগে দিব।
কেন এই বাচ্চাটা এটা শিক্ষা বাড়িতে গেলে মা বাপের আগে দিবে।
কথা বুঝতে পারছেন তো?
কথা বুঝতে পারছেন তো?
আমি হোলাইন দিয়ে করাই।
আমি হোলাইন দিয়ে করাই।
আপনাদের দোয়ায় আমার গ্রামে, আমার নিজের গ্রামে 32 জনের একটা হিলফুল ফুজুল কমিটি আছে।
আপনাদের দোয়ায় আমার গ্রামে, আমার নিজের গ্রামে 32 জনের একটা হিলফুল ফুজুল কমিটি আছে।
আমাদের এলাকার পোলাপান্ডে বলা আছে, মানুষের গরিব দুঃখী হোক, মানুষের বিপদ আপদে হোক, আপনারা একযোগে কাজ করবেন, তাদের সমান পোলাপান।
আমাদের এলাকার পোলাপান্ডে বলা আছে, মানুষের গরিব দুঃখী হোক, মানুষের বিপদ আপদে হোক, আপনারা একযোগে কাজ করবেন, তাদের সমান পোলাপান।
16 জন লোক ছেলে আছে যারা আরো যুবক, আরো বয়সে, যেমন মনে করেন রব্বাই বা তার মতো মোটামুটি একটু বয়স্ক আর কি।
16 জন লোক ছেলে আছে যারা আরো যুবক, আরো বয়সে, যেমন মনে করেন রব্বাই বা তার মতো মোটামুটি একটু বয়স্ক আর কি।
এরা আমি কিন্তু বেটার নাম আবার বারবার লই দেখি, আপনারা মনে করেন না বেটা দাওয়াত দিছে দেখি আমি আবার ইয়া বেটা টিয়া বেশি দিব এর লেগে না, না না বেটার নামে আমি জানি, আমি আর কেউ নাম জানি না,
এরা, আমি কিন্তু বেটার নাম আবার বারবার লই দেখি, আপনারা মনে করেন না বেটা দাওয়াত দিছে দেখি আমি আবার ইয়া বেটা টিয়া বেশি দিব এর লেগে না, না বেটার নামে আমি জানি, আমি আর কেউ নাম জানি না,
তো আমি আর কারে কম।
আমি আর কারে কম।
তো এর লেগা ছোট ছোট পোলা পান্ডে দিয়া মানে বাচ্চাদেরকে দিয়া মাঝে মাঝে নিজের কাজটা নিজে করতে দিবেন, দিবেননি?
এর লেগা ছোট ছোট পোলা পান্ডে দিয়া মানে বাচ্চাদেরকে দিয়া মাঝে মাঝে নিজের কাজটা নিজে করতে দিবেন, দিবেননি?
অনকালার বেরিয়ে যেতেছে হোয়া গিয়া এদের হোলানের কিছু করতে দিত সানা, ঠিক নি?
অনকালার বেরিয়ে কিছু হওয়া গিয়া এদের হোলানের কিছু করতে দিত সানা, ঠিক নি?
এর হরে তো ওই হোলাইটা যখন বড় হয় তখন আর নিজে আর কোনো কিছু করে না, এতে এতের মতো ঘুমায়, খায় আর ঘুরে, ফ্যান একটা বাথরুমে হালাই দি জায়গা, এটার আম্মা দন লাগে।
এর হরে তো ওই হোলাইটা যখন বড় হয় তখন আর নিজে আর কোনো কিছু করে না, এতে এতের মতো ঘুমায়, খায় আর ঘুরে, ফ্যান একটা বাথরুমে হালাই দিয়ে জায়গা, এটার আম্মা দন লাগে।
ও আবার আরো আবার রোগ, এটা আমার এটা এটা আবার আর আর আমার ফরনের লুঙ্গি অন আরাম দো।
আবার আরো আবার রোগ, এটা আমার এটা এটা আবার আর আর আমার ফরনের লুঙ্গি অন আরাম দো।
হ্যাঁ
হ্যাঁ
না, আমি আটটা কইতেছি আর কি।
না, আমি আটটা করতেছি আর কি করে আদর করে মারহাবা।
আর কি কইরা আদর কইরা মারহাবা কর। আমি মাঝে মাঝে চিন্তা করি, হেতারা যদি না থাকে আর আম্মা আব্বা যে দুইজন, তারা যদি না থাক আজ জীবন কেমনে চলবে এটা কোনো বুঝতাম না।
আমি মাঝে মাঝে চিন্তা করি, হেতারা যদি না থাকে আর আম্মা আব্বা যে দুইজন, তারা যদি না থাক আজ জীবন কেমনে চলবে এটা কোনো বুঝতাম না।
এখন আর বাজার করণের চিন্তা করণ লাগে না, সাংসারিক কোনো চিন্তা করা লাগে না, কারণ বাপ আছে।
এখন আর বাজার করণের চিন্তা করার লাগে না, সাংসারিক কোনো চিন্তা করা লাগে না, কারণ বাপ আছে।
বাপ যদি মরে কত বড় বটগাছের ছায়া, তখন বুঝবেন।
বাপ যদি মরে কত বড় বটগাছের ছায়া, তখন বুঝবেন।
এখন বাপের লগে ধমক দি কথা কন, অন বাপের কথার উপর দি কথা কন, তখন বুঝবেন।
এখন বাপের লগে ধমক দি কথা কন, অন বাপের কথার উপর দি কথা কন, তখন বুঝবেন।
আছে না?
আছে না?
তবে হ্যাঁ, এমন অনেক পোলাপান আছে বাস সামনে মাথা তুলিও কথা কয় না, আসেনি?
তবে হ্যাঁ, এমন অনেক পোলাপান আছে বাস সামনে মাথা তুলিও কথা কয় না, আসেনি?
এমন অনেক আছে।
এমন অনেক আছে।
মার লগে সব রাগ, সব সেতাসেতি, যত রকমের রাগ ঝগড়া মার লগে হারে না, তখন মার লগে দেখা।
মার লগে সব রাগ, সব সেতাসেতি, যত রকমের রাগ ঝগড়া মার লগে হারে না, তখন মার লগে দেখা।
আসেনি?
আসেনি?
তবে সাবধান, এটা তুন যেন মার মনে কষ্ট না যায়।
তবে সাবধান, এটা কোন যেন মার মনে কষ্ট না যায়।
কথা কয় না কা?
কথা কয় না জন স্যার দেখাই লাইছ, রাত চাই সুন্দর করে মার হাঁড়ি দূরে রাখবা।
জন স্যার দেখাই লাইছ, রাত চাই সুন্দর করে মার হাঁড়ি দূরে রাখবা। আম্মা দিনের বেলা বুঝি না তো আম্মা, করিয়া লাইছে অন্যায় আম্মা, কিতাম আম্মা মাফ করে দেন।
আম্মা দিনের বেলা বুঝি না তো আম্মা, করিয়া লাইছে অন্যায়, আম্মা কি আম্মা মাফ করে দেন।
না মাফ না যতক্ষণ কইবেন করছেন ততক্ষণ আমি হাঁ ছাড়তাম না।
না মাফ না যতক্ষণ কইবেন করছেন ততক্ষণ আমি হাত ছাড়তাম না।
দাম কমবো, ইজ্জত কমবো।
দাম কমবো, ইজ্জত কমবো।
মার হায় দললে মার হায়ের কাছে যাই ছোট হইলে এলাকার মানুষ খারাপ কইব।
মার হায় ধরলে মার হায়ের কাছে ছোট হইলে এলাকার মানুষ খারাপ কইব।
মনে রাখবেন, এই আম্মা আব্বার হায়ের কাছে ছোট হইতে পারলে সারা জগতের কাছে আল্লাহ বড় বানাই দিবে।
মনে রাখবেন, এই আম্মা আব্বার হায়ের কাছে ছোট হইতে পারলে সারা জগতের কাছে আল্লাহ বড় বানাই দিবে।
বহুত পোলা পান এই আম্মা আব্বার কাছে পায়ে ধরে মাপ চাইব দূরের কথা, দুই দুই ঈদের সময় পায়ে ধরে সালামি করে না।
বহুত পোলা পান এই আম্মা আব্বার কাছে পায়ে ধরে মাপ চাইব দূরের কথা, দুই ঈদের সময় পায়ে ধরে সালামি করে না।
কথা কন না কা?
কথা কন না।
আরে মা বাপ পোলাপানের কাছে টাকা পয়সা চায় না তো, মা বাপ চায় শুধু সন্তানটা বালা থাকবো, বালা চলবো, সকাল বিকাল সন্তানের চেহারাটা দেখবো।
আরে মা বাপ পোলাপানের কাছে টাকা পয়সা চায় না তো, মা বাপ চায় শুধু সন্তানটা বালা থাকবো, বালা চলবো, সকাল বিকাল সন্তানের চেহারাটা দেখবো।
আপনারা অবাক হয়ে যাবেন, নারায়ণগঞ্জের বুইগড়ের এক মহিলা আমার কাছে গত কয়েকদিন মোটামুটি 3-4 মাস আগে কল দিছে।
আপনারা অবাক হয়ে যাবেন, নারায়ণগঞ্জের বুইগড়ের এক মহিলা আমার কাছে গত কয়েকদিন মোটামুটি 3-4 মাস আগে কল দিছে।
এই বিডি আমারে কল দিয়ে বলতেছে, আপনাদের কষ্ট হইতেছে নি কোনো?
এই বিডি আমারে কল দিয়ে বলতেছে, আপনাদের কষ্ট হইতেছে কোনো?
শিক্ষণীয় একটা ঘটনা, বর্তমান বাস্তবিকতার সাথে মিলে কিনা দেখেন।
শিক্ষণীয় একটা ঘটনা, বর্তমান বাস্তবিকতার সাথে মিলে কিনা দেখেন।
পর্দার আড়ালে যে মা বোন আছেন আপনারা মনোযোগ দিয়ে শোনেন, এলাকায় ছেলের বউ যারা আছেন মনোযোগ দিয়ে শোনেন কথাটা।
পর্দার আড়ালে যে মা বোন আছেন, আপনারা মনোযোগ দিয়ে শোনেন। এলাকায় ছেলের বউ যারা আছেন মনোযোগ দিয়ে শোনেন কথাটা।
ওই মা বলতেছে, হুজুর আমার ছেলেটার বয়স যখন 5-6 মাস, আমার স্বামীটা অন্য একটা মহিলা বিয়া কইরা আমার ছেড়ে দিয়ে চলে গেছে।
ওই মা বলতেছে, হুজুর আমার ছেলেটার বয়স যখন 5-6 মাস, আমার স্বামীটা অন্য একটা মহিলা বিয়া কইরা আমার ছেড়ে দিয়ে চলে গেছে।
হুজুর আমার স্বামী আমার ছেড়ে দিয়ে যাওয়ার পর আমি আর এই ছেলেটার দিকে তাকাইয়া বিয়া বসি না।
হুজুর আমার স্বামী আমার ছেড়ে দিয়ে যাওয়ার পর আমি আর এই ছেলেটার দিকে তাকাইয়া বিয়া বসি না।
মানুষের বাড়িতে কাম কইরা কইরা আমি আমার পোলাটারে মানুষ করছি।
মানুষের বাড়িতে কাম কইরা কইরা আমি আমার পোলাটারে মানুষ করছি।
ছেলেটা একটু বড় হওয়ার পর আমি তারে স্কুলে ভর্তি করাই দিছি এতিমখানার মতো, ওইখানে সে পড়ালেখা করছে, আমি কোম্পানিতে চাকরি করে তারে পড়াইছি।
ছেলেটা একটু বড় হওয়ার পর আমি তারে স্কুলে ভর্তি করাই দিছি এতিমখানার মতো, ওইখানে সে পড়ালেখা করছে, আমি কোম্পানিতে চাকরি করে তারে পড়াইছি।
হুজুর তার বয়স যখন 21 বছর হইছে, তে আর পড়ালেখা করতো না হুজুর, তে কাম করবে।
হুজুর তার বয়স যখন 21 বছর হইছে, সে আর পড়ালেখা করতো না হুজুর, সে কাম করবে।
তো তে একটা কোম্পানি।